অবৈধভাবে গাছ কাটার অভিযোগ রাজ্যের শাসক দলের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমা ব্লকের ভারত সেরা গ্রাম পঞ্চায়েতের দিগম্বরপুরে। জানা গিয়েছে, বিধ্বস্ত ঘূর্ণিঝড় রেমালের দাপটে রাস্তার ধারে বেশ কয়েকটি গাছ ভেঙে পড়ে। সেই সুযোগে শাসক দলের পঞ্চায়েত সদস্য গোপাল ঘোষ প্রায় 40টি গাছ বিক্রি করে দেয় বলে অভিযোগ। এই ঘটনা এলাকাবাসী জানতে পেরে বন দফতরে অভিযোগ জানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে বন দফতরের লোকজন গাছ কাটা বন্ধ করে দেয়। কাটা গাছগুলিও বাজেয়াপ্ত করে বন দফতর। যদিও পঞ্চায়েত সদস্য গোপাল ঘোষের দাবি, অঞ্চল থেকে অনুমতি নিয়ে গাছ কাটছে। তারপরই বিরোধীরা প্রশ্ন তুলছে, পঞ্চায়েত বা অঞ্চল কি গাছ কাটার অনুমতি দিতে পারে?
আমাদের 51 নম্বর বুথে এই রেমাল ঝড়ে একটা মাত্র ইউসি গাছ উল্টে গিয়েছিল, সে জায়গায় 42খানা গাছ কাটা হবে এরকম আমাদের কাছে খবর। তো তার মধ্যে 14-15টা গাছ কাটা হয়ে গেছে, এখনও আজকের পর্যন্ত গাছ কাটা চলছে। তো কেন কাটছে, কী কারণ, আমরা যারা বুথে তৃণমূলের কর্মকর্তারা যারা আছে তাদের কাছে বিষয়টা জানার পর তারা বলছে যে এটা অন্যভাবে হয়ে গেছে, অন্য একটা ব্যাপারে হয়ে গেছে। তার কোনো আমরা সদুত্তর কিন্তু এটা আমরা মনে করছি না। গাছ যাতে মানে কাটা বন্ধ হয় আমরা তার জন্য গ্রামবাসীর তরফ থেকে মোটামুটি আমরা নিষেধ করছি। আমাদের কথা শুনছে না, তবু বারণ করা সত্ত্বেও গাছ কাটতেই চলেছে মোটামুটি।
যেসব গাছ রাস্তার উপরে শুয়ে আছে, যেতে পারছে না, মানুষজন যেতে পারছে না ঝড়ের সময়, সেসব গাছ আমরা কেটে দিয়েছি। আপনি তো দেখছেন যে কী করে গাছ পড়ে আছে রাস্তার উপরে, রাস্তা সমান নষ্ট হয়ে পড়ে গেছে গাছ। আমরা ভালো গাছ একটাও কাটা হয়নি, যে কটা গাছ শুয়ে গেছে পড়ে গেছে সেই গাছগুলো লোক যেতে পারছে না, সেই কারণের জন্য গাছ করে কেটে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে।